বাবারে বাবা, আচ্ছা দাম কিভাবে থাকবে?
তাহলে আপনার কিভাবে আপনার দাম থাকবে?
গত বছর লাগানো অল্প, ফলনও কম, এবার লাগানো বেশি, ফলনও বেশি, এই কারণে।
হ্যাঁ, ফলন কম, ফলন বেশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 31শে জুলাই রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজারে। তো আমরা হ্যাঁ রাখেন রাখেন, আমরা নাজিরপুর বাজার চলে আসছি। তো মোটামুটি রসুন আমদানি ছিল, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টির কারণে সেইভাবে বেচা কেনার যেই বিষয়টা সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে খুবই কম। তো বাজারটাও তুলনামূলক অনেকটাই কম, অনেকেই বলছে। তো প্রিয় দর্শক, আমরা আজকেও আলোচনা করব অন্য দিনের মতোই বড় হাই কোয়ালিটি, ছোট কোয়ালিটি, মাঝারি, ফাটা, খোয়া, এভরিথিং নিয়ে আলোচনা করব, কি বাজারটা যাচ্ছে এবং কৃষক কি দামটা বলতেছে এবং কি দাম হলে কৃষক এই রসুনটা দেবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। বর্তমান সময় কিন্তু রসুনের দামটা একটু ডাউনই যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, এবং অনেকেই বলতেছে যে 100% রসুনের দামটা ইনক্রিজ হবে, বাড়বে। অনেকেই কমেন্টে করেও বা করতেছে, যেটা আপনারা দেখেন। আবার অনেকেই বলতেছে এটা কখনোই সম্ভব না, এটা কখনোই সম্ভব না, দাম বাড়াবে। তবে অনেকেই বলতেছে অনেকটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো এখন আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে যে দামটা কি হবে রসুনের। তো আমরা সেই আশায় থাকবো এবং দোয়া করব যেন রসুনের দামটা কিছু বাড়ুক, কৃষক বাঁচুক। এবং কৃষক যদি ভালো দাম না পায় তাহলে সামনেবার রসুন কিন্তু সেভাবে মানে দামটা পাবে না। আর একটা কথা বলি, প্রায় 80 লক্ষ টন, আপনারা জানেন 80 লক্ষ টন প্রায় আলু কিন্তু এবার বেশি হয়েছে, যার কারণে আলুর একটা অবস্থা। তো আমি মনে করি 80 লক্ষ টন যদি নাও হয়, তারও কিছু কম হলেও রসুনের ফলন বা আমদানিটা বা এবার ফলনটা কিন্তু এমনই হয়েছে অতিরিক্ত, রসুনের ফলনটা এবার অতিরিক্ত হয়েছে, যার কারণে রসুনের বর্তমানে এই অবস্থা। গত বছর রসুন যা ছিল সে তুলনায় এত ছিল না রসুন, যার জন্য রসুনের দামটা চাহিদাপূর্ণ ছিল। এবং দেশের বাইরে যদি দেখেন, দেশের বাইরেও একই অবস্থায় কম দাম, যার জন্য আমাদের দেশেও পরিস্থিতিটা নর্মাল যাচ্ছে। তো চলুন সরাসরি কৃষকের সাথে আমরা আলোচনা করি, রসুন আপডেটটা কী দিতে পারি আপনাদের। বৃষ্টির মধ্যে সব কৃষক দাঁড়িয়ে দাঁড়িয়ে রসুন বিক্রি করতেছে। অলরেডি বৃষ্টির কারণে পুরাই ফাঁকা হয়ে গেছে সামনে দিয়ে। এখন বারান্দায় বারান্দায় দাঁড়িয়ে এই রসুনগুলা বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ, আল্লাহ লাগবে।
ছোট ভাই, তুমি কিনে আসছো আজকে রসুন? বিক্রি করছো? করো নাই? ও, কত করে দাম বলছে? 2500-2600 টাকা দাম বলছে। মাঝারি রসুন নিয়ে আসছিলে? ও আচ্ছা, যে রসুনগুলা দেখতে পাচ্ছেন সব বারান্দা তোলা হয়েছে। বড় ভাই, আজকে কি রসুন নিয়ে আসছেন?
সব রকমই আছে,
সব রকমই। তো আজকে দামটা কি দেখলেন বড় ভাই?
2-3 হাট হলে একই রকম বাজার।
2-3 হাট একই রকম। সর্বোচ্চ কি 3200 3000 টাকা আজকে বাজারে দেখছেন বা শুনছেন?
এই 3200 নাই,
3200 নাই, 3000 পর্যন্ত আছে।
3000 পর্যন্ত, তাও দুই একটা।
ও আচ্ছা আচ্ছা, দুই একটা না? বড় ভাই এক সেকেন্ড সময় দেওয়া যায় ভাই, আজ তো মাল তো কিনতেছেন না।
না, হালকা পাতলা।
হালকা পাতলা।
আজকে দামের কি অবস্থা? বৃষ্টি ভেজা,
বেশি ভাই, কালকে সাথে 200-100 বেশি।
আজকে আমদানি তো কম মনে হয়।
আমদানি কম, আবহাওয়া খারাপ না,
ও, তারপর 200-100 বেশি দিয়ে কেনা লাগতেছে আপনাদের।
কেনা লাগিছে বাধ্য।
<laughs> আচ্ছা, কয় সময় কেনার ইচ্ছা আছে? আচ্ছা, আল্লাহ দিল ইনশাল্লাহ।
পয়সা মনের হিসেব করা যাবে না ভাই, আজকে মাল কত হবে ঘরে যাওয়ার পর গা।
ও তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, কিনেন ভাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কে বলে?
ভালো কোয়ালিটির দেখতে পাচ্ছি এটা।
হুম
প্রিয় দর্শক, এটা মাঝারি হলেও কোয়ালিটি ভালো,
মোবাইলে কিছু বোঝা যায় না।
দাম কম ভাই, এই জন্য ভালো লাগতেছে না। 12 দাম 10,000 ছিল। খবর শুনতেই ভালো লাগে, খবর শুনতেই ভালো লাগে।
হুম
কত বলছে আজকে?
দাম বলেনি
চেষ্টা তো করতেছি।
4000 5000
4000। আপনি কোন 4000 5000? এটা কি দাম বললো আজকে?
বলেনি এখনো।
এখনো বলে নাই না, বৃষ্টির কারণে এই মাত্র খোলা হলো।
না, কে বলে কে বলে না বলা।
এটা মাঝারি এবং কিছু বড় কোয়ালিটি আছে, দেখতে অনেকটাই ভালো এবং টাইট ফিট রসুনটা।
হ্যাঁ। হুম হুম।
এই ধরনের রসুন স্টক করে অনেকেই এবং গত দিন আমরা দেখেছি অনেকেই এই ধরনের রসুন স্টক করেছে, তো এখনো দাম বলে নাই। প্রিয় দর্শক, এখন জোরে জোরে বৃষ্টি হচ্ছে, তো ভিডিওটা যদি একটু ক্লিয়ার না দেখা যায়, কারণ আমি পেপার মুড়িয়ে ভিডিওটা তৈরি করতেছি, এখন একেবারেই দাঁড়িয়ে পড়ছি কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি। আপনারাও দেখতে পাচ্ছেন ভালো বৃষ্টি হচ্ছে। যে মাঝারিটা আপনার দেখালাম এটা 2500 টাকা পর্যন্ত বলতেছে বা 2600 টাকা বলতেছে, এখনো উনি দিচ্ছে না, কারণ প্রথমে দাম বলছে। তো 2600 টাকা দাম বলার পরও দিচ্ছে না, উনি কিন্তু ডাইরেক্টলি 3000 টাকা বলছে। 3000 টাকা হলে মাল দেবে, আদারওয়াইজ দেবে না। একেবারে বৃষ্টিতে একবারে হাট বাতিল, সেটা দেখতে পাচ্ছি আমরা।
ইয়া হইল আমার
ভাই কি অবস্থা ভাই? একবারে অবস্থা খারাপ, মানে কেনা বেচার যে একটা সময়, সেই সময়টাই কিন্তু বৃষ্টি আসার কারণে একবার স্তব্ধ হয়ে গেছে। মানে কৃষকের তো এমনিতে লস, তারপরে আবার লস, আনার খরচ আছে, এখন যদি বিক্রি না হয় তাহলে পুরাই কম দামে এই রসুনগুলা দিয়ে কিন্তু বাড়িতে যেতে হবে। মানে গত বছর বিঘায় 20 থেকে 25 মণ হয়েছে।
20 থেকে 25 মণ। আর এবছরে হয়েছে আপনার সর্বনিম্ন মনে করেন যে 35 থেকে 40 মণ।
অনেকেই বলতেছে 20-30 মণ আমারে হয়েছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ,
গতবার হয়েছে, কিন্তু এবার হয়েছে আপনার, এবার ফলন বেশি, লাগা হয়েছে বেশি।
মানে ফলনও বেশি, লাগানো বেশি,
হ্যাঁ, লাগানো বেশি, এবং এবার সর্বনিম্ন মনে করেন যে 35 মণ, উপরে 40 মণ আপ।
40 মণ আপ হয়েছে।
হ্যাঁ, তাহলে আপনার কিভাবে আপনার দাম থাকবে?
ওরে বাবা রে বাবা, আচ্ছা দাম কিভাবে থাকবে? গত বছর লাগানো অল্প, ফলনও কম, এবার লাগানো বেশি, ফলনও বেশি, এই কারণেই এই অবস্থাটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ফলন কম, ফলন বেশি। হ্যাঁ,
রাইট। তো সামনে কি আশা করতেছেন? সামনে কি ফেলা দেওয়া হোক, সামনে আমার তো 3 মাস পরে রসুন লাগানো শুরু হবে।
সামনে কি হবে, ফেলা লাগবে? হ্যাঁ,
এই 3 মাস পর আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
এই সিদ্ধান্ত কি সিদ্ধান্ত হবে? নসিবে যেটা সেটা হবে, তো সাবুদি নাই।
মানে আমি বলছি দাম যদি এটাই থাকে তাহলে সামনে বার কি লাগানোর সম্ভাবনা দেখতে পাচ্ছেন কৃষকেরা?
হ্যাঁ, কৃষক তো লাগাবে অবশ্যই, না কৃষকের কোনো বাদ দেবে না।
আর কৃষকেরা বাদ দেবেন এটা। কিন্তু কিছু কিছু নতুন যে কৃষকগুলো তৈরি হয়েছে, যে ঋণ করে তারা সমিতিতে ঋণ করছে, ঋণ করে লাগায়, তাদের জন্য তো অবস্থা খারাপ ভাই।
হ্যাঁ, তা তো অবশ্যই তারা বুঝতে তো পারবে, তারা তো অবশ্যই বুঝতে পারবে যে সেই পরিস্থিতি কি বোঝা যাচ্ছে।
অনেকেই বলতেছে যে যারা গার্মেন্টসে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক অনেক আমাদের গ্রামে অনেক শুনেছি, এবং আমি নিজেই ভাই 12-13 কাঠা লাগাই আমি দেখলাম যে আমার 12 কাঠা 8-9 কাঠা লাগাইছিলাম, 9,000 টাকা লস আমার।
হ্যাঁ, তাহলে
তারপরে আমি কিন্তু ছোটো কোয়ালিটির রসুন আমি 3600 করে বিক্রি করছিলাম, তারপরে আমার লস।
হুম,
তো এবার কয় বিঘা লাগাইছিলেন আপনি?
আমি ভাই ওই প্রতি বছর যেটা লাগাই সে 2 বিঘা করে লাগাই।
প্রতি রেগুলার, দাম থাকলেও না থাকলেও
হ্যাঁ, রেগুলার, আর না থাকলেও আসলে আবার সামনে বার আবার লাগাবো 2 বিঘেই।
আবার লাগাবে না?
হ্যাঁ,
দেখ আল্লাহ দোয়া কবল দোয়া করি আল্লাহ যেন লাভ দেয়, কারণ গত বছর টাকা পাইছেন, এমন না টাকা নাই, আল্লাহ অসন্তুষ্ট হওয়া যাবে না কিন্তু।
হুম হুম, হ্যাঁ, না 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 না, নসিবে যেটা সেটা হবে।
আবার অনেকেই একটু রাগ করে যে আমি লাগাইছি আর এই জন্য রসুনের দাম কমছে বা বাড়ছে, আসলে এটা তো আর ঠিক না।
না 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 না,
দেখ খুব ভালো লাগলো ভাই কথা শুনে, thank you.
হ্যাঁ, আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন মানে কৃষকের কাছে রসুন দেখবো সেই সুযোগ সুবিধা নাই। এই যে সামনে দেখতে পাচ্ছেন পোড়া পেপার দিয়ে ঢেকে রাখছে। আমার কাকাও আসছে ভাই, আমার কাকাও আসছে, এই যে রসুন নিয়ে আসছে একেবারেই বৃষ্টির মধ্যে, এবং আরো বস্তা আছে সেম একই জিনিসই। কাকা সর্বোচ্চ কত বাজার দেখলেন আজকে?
সর্বোচ্চ 2500।
2500 দেখছেন।
হ্যাঁ,
এর আমি 2800 3000 শুনলাম, দেখি নাই,
না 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 না, যায় নাই।
তাই না?
হ্যাঁ,
কন কি? আর ছোটটা কি অবস্থা গেছে? ছোটটা 2000 সর্বোচ্চটা, মানে 17 থেকে 2000।
ছোটটা 2000। হ্যাঁ, সর্বোচ্চ।
আর মাঝারিটা
মাঝাইটা তো 2300 বিক্রি করলাম।
2300 2400 না?
হ্যাঁ, আমি 2 মন নিয়ে আসছি।
আপনি কেমন নিয়ে আসছিলেন? দুই গুণে বিক্রি করছেন?
না, ওই যে পেপার দিয়ে ঢাকা, এটাই আমার।
ও এটাই আপনার? আই আল্লাহ, গোটা নাজিরপুর বাজারে এখনো 1 থেকে 150 বা 200 মণ রসুন এখনো আছে যেটা বিক্রি হয় নাই, বা তারও বেশি আছে, যেটা লক্ষ্য করতে পারতেছি আমরা। আমার সুরুজ ভাই, সুরুজ ব্যাপারী ভাই দেখতেই পাচ্ছেন ছাতালিয়া কিন্তু কিনতেছে। সুরুজ ভাই আমার রসুন ছিল, এই যে রসুন ভাই, এই যে ভদ্রলোক রসুন নিয়ে আসছে, কি মানে সবই 100 টাকা কম। ও মাল নিবে কোথায়, 100 টাকা করে কম দিতে হবে। প্রিয় দর্শক আজকে আমি আপনাদের কিন্তু রসুনটা দেখাতে পারি, আমি রসুন দেখাচ্ছি আর এবং কোনটা কি কোয়ালিটি গেছে আমি সহজে বলি। ছোট কোয়ালিটি যদি 17 থেকে হয়তো সর্বোচ্চ হাই কোয়ালিটি হলে 2100 টাকা বিক্রি হচ্ছে ছোট কোয়ালিটিটা, যেটা আমরা কুচি বলি, এবং মাঝারিটা 2200 থেকে শুরু করে 2400 2500 টাকা পর্যন্ত হয়তো দেখা গিয়েছে। এবং ভালো কোয়ালিটি যেটা সব থেকে ভালো কোয়ালিটি সেটা 2800। কিরবা 2800 দেখা গেছে, 2800 2700 গেছে না ভাই? 3000 কি একটা শুনছেন? 3000 শুনে নাই তো 2800 পর্যন্ত। হ্যাঁ, এটা 2000। হ্যাঁ বুঝতে পারছি, ছোট কোয়ালিটি ভালো যদি হয় তাহলে 2000 টাকার মতো সর্বোচ্চ যাচ্ছে। এক ভদ্রলোক আমাকে ডাকছে, তো দেখা যাক একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ।
দেখেন এটা কি অবস্থা।
দাম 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 তো বলিচ্ছে, দাম তো রাইকে দাম করতে ব্যাপারে, ব্যাপারে রাইকে দাম করছে,
রাখি রাখি দাম বলতেছে,
রাইকে দাম করছে, তুমি জানো রাইকে দাম করছে?
রাইকে দাম করছে, ব্যাপারের দাম করছে, দাম কর ঠিক না, 2000 2050।
কত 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 বলছে? 2050-এ বলতেছে, 2100 কে বলে নাই, মানে 2100 বললে দিয়ে দিবেন।
হ্যাঁ 2000 না বলেনি, এ করছে বললে তো ধরে ফেলাবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বৃষ্টির
আলহামদুলিল্লাহ।
না থাক ব্যাপারে ব্যাপারে কি হয়েছে
অবস্থা কি এবং বৃষ্টি ভেজা হাটে কি কেমন মাল কিনতেছেন আজকে?
ওই যখন 1150 ছিল 2000 ছিল
মাল আজ আমদানি হার কম,
কম, সে তুলনায় কি কিছু কি বেশি দিয়ে কেনা লাগতেছে না
তুলে ফেলাইছি।
একই রকম বাজার, একই রকম বাজার।
একই রকমই বাজার আছে?
কুচি মালটা 100 টাকা বৃদ্ধি, কুচি মালটা 100 টাকা বৃদ্ধি আছে।
কুচি মালটা একটু বৃদ্ধি আছে, আর বড় মালটা তো আমরা 2800-র উপর দেখিনি মনে হয়।
2800, 2800 3000 ভোট মালটা আছে,
2800 3050 টাকা বিক্রি হয়েছে একটা।
ফুল আছে না? ও মাল কেনা কি শেষ না আরো শুরু করবেন এখন?
ভোট মালটা আছে ইনশাল্লাহ। এখনো কিনবো, পড়তা হলে কিনবো, বাজার তারা কম দে
ও পর তাহলে কিনবেন। ওই যে সুরুজ ব্যাপারীগুলো খায়রুল ভাই 100 টাকা কম হলে কিনবো। আচ্ছা ঠিক আছে ভাই, কিনেন।
ইনশাল্লাহ। আচ্ছা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাইতে রসুন একবার যাইতে দিব।
বা আপনার ঘরে এখনো কত পার্সেন্ট রসুন আছে? সব বিক্রি করা শেষ না আছে সব?
আমার ঘর আমি পরে ইনশাল্লাহ শেষ করে ফেলেছি, খাবার করছে আর গোড়া দু আছে না মুন্দারক বেচা যাবে।
ও তার মানে বেশি টাকা ধরছেন।
আমি ওনার মুন্দারক বেঁচে শেষ করে দেবো।
দেখেছ পাকা প্লেয়ার, হ্যাঁ, হলুদের আবাদ করে, পটলের আবাদ করে,
হ্যাঁ তাহলে ইনশাল্লাহ একবার শেষ আলহামদুলিল্লাহ।
সামনে বার কত কত বিঘা লাগানোর ইচ্ছা আছে?
বুঝছেন?
সামনে আবার আমি একবারে রসুন একবার ঢেলে ফেলাবো, লাগাবোই না।
লাগাবেন না?
না
এরপর সবাই লাগাবে আর আপনি লাগাবেন না?
আমি লাগাবো অল্প একটু, অল্প।
অল্প না? যাক দোয়া করি যেমন অল্প লাগালে দাম বেশি হতে পারে কিন্তু আবার।
হ্যাঁ দেখা যায় আল্লাহ আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, দাম বলছে মাঝারিটা কত বলছে?
দাম চাবো না, 2200 দাম দিছে
2300 না? প্রিয় দর্শক, আজকে ভিডিওটা জানি না আপনাদের ভালো লাগবে কি না, কারণ ছন্ন ছাড়া ভিডিও আজকে।
না, 2015 তুই পাতলা মাল আছে এটা গেলে।
তো এই ছিল আজকের আপডেট ভাই। তো প্রিয় দর্শক, চলে যাচ্ছি রসুনহাটা থেকে। এই তো রসুনের ছিল আপডেট। হ্যাঁ বেটা।